সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা নিসার 142 নম্বর আয়াত এবং সহিহ বুখারীর 3234 নম্বর হাদিসের প্রথম অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আজকে আমরা বিষয় নির্ধারণ করেছি যে মুনাফিকদের নামাজ সম্পর্কে আলোচনা করব। এখন আমরা প্রত্যেকে নামাজ পড়ি, নামাজ আদায় করি। এখন আমাদের নামাজ পড়ার ধরন যে মুনাফিকদের নামাজ পড়ার ধরন, এটার সাথে কি মিলে যায় কিনা, যদি এ ধরনের ভুল ত্রুটি, দুষ্ত্রুটি যদি আমাদের ভিতরে থাকে, আমরা যেন সেগুলা থেকে বের হয়ে আসতে পারি, আমরা সেই হিসাবে চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নিবে নামাজের, কিছু মানুষ এমন আছে যে 60 বছর, 70 বছর, 80 বছর অতিক্রম হয়ে গেছে এবং নামাজও পড়েছে, হয়তো কিয়ামতের মাঠে তার আমলনামাতে দেখা যাবে যে 80 বছর নামাজ পড়েছে, এক ওয়াক্ত নামাজও কবুল হয় নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। এ ধরনের মানুষ থাকবে কি থাকবে না? আর কিছু মানুষ আসবে, কিছু নামাজ কবুল হয়েছে, আর কিছু নামাজ কবুল হয় নাই। কারণ কারটা কি রকম কবুল হয়েছে সেটা একমাত্র জানে কে? তো এখন কার নামাজ কবুল হবে, কার নামাজ কবুল হবে না, সেটা আল্লাহ জানে। তবে আমাদেরকে নামাজ পড়তে বলা হয়েছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, "صلوا رأيتموني كما أصلي।" তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছ। এখন আমরা তো দেখি নাই, তাহলে না দেখলে আমাদের করণীয় কি? আমাদেরকে দৃষ্টি দিতে হবে, আমাদের তাকাতে হবে কোরআনে নামাজ পড়ার পদ্ধতি কী রকম, হাদিসে নামাজ পড়ার পদ্ধতি কী রকম, ওখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে।
এখন আমাদের নামাজের ক্ষেত্রে যে নামাজের ভিতরে মুসল্লিদের অনেক ধরনের ক্যাটাগরি আছে। কিছু মানুষ আছে আল্লাহর এই জমিনের উপরে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে পড়ে, তাহাজ্জুদও ছাড়ে না, এরকম কিছু ব্যক্তি আছে না নাই? এরকম কিছু আল্লাহর গোলাম আছে, জামাত তরক করে না এবং নামাজ এভাবেই পড়ে যে খুশু এবং ধীর স্থিরতা, নামাজের আরকান আহকাম সব কিছু ঠিক রেখে নামাজ আদায় করে। আবার কিছু ক্যাটাগরি আছে যে সুযোগ হলে জামাতে পড়ে, না হলে পড়ে না, বা একাকী পড়ে, এরকম আছে। আবার কিছু মানুষ তারা আবার মাঝে মাঝে তাহাজ্জুদ পড়ে, আবার পড়ে না। আবার কিছু মানুষ আছে যে নামাজ দিনে হয়তো দুই অক্ত, তিন অক্ত পড়ে আর বাকিটা পড়ে না, এরকমও কিছু আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আছে। আবার কিছু মানুষ আছে সপ্তাহে এক অক্তই পড়ে না, খালি শুধু জুমার নামাজ পড়ে। এরকম মুসলমানের সাথে আমাদের বসবাস, আত্মীয়তা সম্পর্ক আছে না নাই? এখন আমরা তাদেরকে মুসলমান বলতেছি, আত্মীয় স্বজন পরিচয় দিচ্ছি, কিন্তু তারা আদৌ কি ইসলামের ভিতরে আছে কি নাই এবং তাদের নামাজটা কী রকম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হাদিস দিয়ে আমরা সেখান থেকে শিখার চেষ্টা করব। আবার কিছু নামাজি আছে এরকম যে নামাজে আসে, ইমাম সাহেব সালাম এদিকে আর ওইদিকে ফিরাতে দেরি নাই, মসজিদ থেকে পালিয়ে যাওয়ার, তাড়াতাড়ি দৌড় মারি চলে যাওয়ার চেষ্টা করে, এইরকম কিছু আছে না নাই? আবার এরা আসবে ওই সময়, মানে জামাত শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি উজু করবে, তাড়াতাড়ি দৌড়াই দৌড়াই মসজিদে ঢুকবে, পেছনে দুই রাকাত এক রাকাত পাবে, এরপরে আবার উঠে শেষ করে দৌড় মারি চলে যাবে। এরকমও কিছু আছে না নাই? আছে। এখন এই ধরনের মুসল্লি আমরা হতে চাই না, এবং এ ধরনের মুসল্লি যারা আছে, আমরা সে বিষয়ে, নামাজের বিষয়ে আমরা অনেক আগে আলোচনা করছিলাম। আজকে শুধু মুনাফিকদের নামাজ সম্পর্কে আমরা, মুনাফিকেরা যখন নামাজ পড়ে, কী ধরনের নামাজ পড়ে, তাদের নামাজ পড়ার বৈশিষ্ট্য কী, আমরা একটু সেদিক দিয়ে আলোচনা করতে যাব ইনশাআল্লাহ, যাতে ওই ধরনের দুষ্কৃতি যদি আমার ভিতরে যদি থাকে, যাতে আমি ওইটা পরিত্যাগ করে ওখান থেকে বের হইতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামাজিদের বিষয়ে সূরা নিসার 142 নম্বর আয়াতে আমি যেটা তেলাওয়াত করেছি, সেখানে বলতেছে, আমরা সেখান থেকে শুরু করি। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ। আল্লাহ বলতেছে, মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে আসে, আল্লাহর সাথে ধোঁকাবাজি করে, ধোঁকাবাজি করছে। ওয়াহুম খাদিউহুম, আল্লাহ এদেরকে আবার ধোঁকার মধ্যে পতিত করেছে। এরা যেহেতু ধোঁকা দেওয়ার জন্য আসতেছে, আল্লাহ তাদেরকে ধোঁকার ভিতরে রেখেছে। যেহেতু এরা ধোঁকা দেওয়ার জন্যই আসছে, এখন ধোঁকা দেওয়ার বিষয়টা কি, আমরা হাদিসের আলোচনা শুনে তারপরে মূল আলোচনাতে যখন যাব, এটার শিক্ষাতে তখন আমরা বুঝে নিব। এরপরে এই ধোঁকাটা কী রকম সেটা আল্লাহ বলতেছে,
وإذا قاموا إلى الصلاة قاموا كسالى।
আর এরা যখন নামাজের জন্য যখন দণ্ডায়মান হয়, নামাজের জন্য যখন দাঁড়ায়, কামু কুসালা, এরা নামাজের ভিতরে এরা ইতস্তত বোধ করে, অশান্তি বোধ করে, কখন নামাজটা শেষ হয়ে যাবে, কখন তাড়াতাড়ি শেষ হয়ে চলে যেতে পারবো, এ ধরনের তাদের অন্তরের ভিতরে এই বিষয়টা সবসময় জপতে থাকে মনে মনে, হুজুর তাড়াতাড়ি নামাজ শেষ করে না কেন, নামাজটা তাড়াতাড়ি শেষ হচ্ছে না কেন? এরকম আছে না নাই? আছে। এরপরে কি? ইউরাউনান নাসা, এরা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, সে যে মুসল্লি মসজিদে আসছে, এটা দেখানোর জন্য সে নামাজে আসে।
ولا يذكرون الله إلا قليلا।
আল্লাহ বলতেছে, ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, এরা অল্প সময় আল্লাহর স্মরণের ভিতরে থাকতে চায়, সামান্য পরিমাণ সময় আল্লাহর জিকিরের ভিতরে, আল্লাহর স্মরণের, আল্লাহর ইবাদতের ভিতরে থাকতে চায়। এটা হচ্ছে এ আয়াতের মূল শাব্দিক তর্জমা, অর্থাৎ বঙ্গ অনুবাদ।